আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে মাঝে মধ্যে পাল্টা পাল্টে হামলা। লেবানন যুদ্ধবিরতিতে একদিকে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় ৮০ বছর পর আবার শঙ্কিত পশ্চিমা বিশ্ব। আরো জানিয়ে দিব, ইয়ামানে লেবানন সিরিয়া গাজায় একই দিনে ইসরায়েলে হামলা। ইসরায়েল নতুন তাণ্ডবের প্রথম জবাব তেল আবিবের রকেট হামলা হামাসের। যুদ্ধবিরতি নিয়ে আবার আলোচনা বসার কোনো অর্থ নেই, জানালো হামাস। এদিকে সুদানের প্রধান বিমানবন্দরে ভয়াবহ হামলা। মুহুর্মুহু ড্রোন হামলার পর মস্কোর সব বিমানবন্দর বন্ধ ঘোষণা। মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দেওয়ার হুমকি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার তিন দেশ থেকে একই সাথে ইসরায়েল ১৪০ রকেট ও ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ইরান ইসরায়েল যুদ্ধের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে মেসেজের মাধ্যমে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা ৮০ বছর পর আবার শঙ্কিত পশ্চিমা বিশ্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০ বছর পর যুক্তরাষ্ট্র, পশ্চিম ইউরোপের বহু মানুষ মনে করেছেন আগামী এক দশকের মধ্যে একটি ভয়াবহ বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। ইয়ব পরিচালিত এক সাম্প্রতিক জরিপে এমন উদ্বেগ প্রকাশ পেয়েছে। Britain, France, Germany, Italy, Spain চালানো জরিপে অংশগ্রহণকারীদের শতকরা ৪১ থেকে ৫৫ ভাগ পর্যন্ত মানুষ বিশ্বাস করেন আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ খুব সম্ভব বা মোটামুটি সম্ভব। যুক্তরাষ্ট্রের শতকরা ৪৫ ভাগ নাগরিক একই রকম মত পোষণ করেছেন। সবচেয়ে বেশি আশঙ্কা প্রকাশ করেছে রাশিয়ার সঙ্গে চলমান উত্তেজনাকে কেন্দ্র করে। এই খবর দিয়েছে অনলাইন গার্ডিয়ান ভিউ ডে এবং ইউরোপীয় বিজয় দিবস ৮০তম বার্ষিকী উপলক্ষে এই জরিপে অংশগ্রহণকারী বড় অংশ নেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী চলমান ঘটনাগুলো শিক্ষা আজও প্রাসঙ্গিক, তরুণ প্রজন্মকে তা শেখানো জরুরি। জরিপে অংশগ্রহণকারীদের উল্লেখযোগ্য সংখ্যক উত্তরদাতা ৬৮ থেকে ৭৬ ভাগ বিশ্বাস করেন সম্ভব এই নতুন সংঘাতে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এছাড়া শতকরা ৫৭ ভাগ থেকে ৭৩ ভাগ মানুষ মনে করে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের তুলনায় বেশি প্রাণহানি ঘটেছে, এটি অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে।
অন্যদিকে যুক্তরাষ্ট্র শতকরা ৭১ ভাগ মানুষ মার্কিন সেনাবাহিনীর সক্ষমতার প্রতি অবস্থা রাখে। যুদ্ধের সম্ভব প্রধান কারণ হিসেবে রাশিয়াকে দেখছেন সর্বোচ্চ সংখ্যক উত্তরদাতা। পশ্চিম ইউরোপের শতকরা ৭২ ভাগ থেকে ৮২ ভাগ এবং যুক্তরাষ্ট্রের শতকরা ৬৯ ভাগ মানুষ রাশিয়াকে সম্ভাব্য আগ্রাসী হিসেবে দেখেছেন। দ্বিতীয় অবস্থান রয়েছে ইসলামপন্থী উগ্রবাদ। তবে আশ্চর্যজনকভাবে ইউরোপে অনেক নাগরিক যুক্তরাষ্ট্রকে হুমকি হিসেবে দেখছেন। সূত্র Pars Today. Yemen, Lebanon, Syria, গাজায় একই দিনে হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমান বন্দর বেনগুরিয়নে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি প্রতিরোধ বাহিনী। এই হামলার পরপর হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই একই দিনে লেবানন, সিরিয়া, গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার এই হামলায় গাজায় কমপক্ষে ৫৪ জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য জানায়। প্রতিবেদন বলা হয়, ইসরায়েলের মন্ত্রিসভা পরিষদ গাজা দখল করে নেওয়ার পর থেকে মত দেওয়ার পর দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরো জোরালো হামলা চালাচ্ছেন। তিনি ঘোষণা করেছেন, নতুন করে স্থল অভিযান চালিয়ে গাজায় কমপক্ষে ২০ লাখ মানুষকে সরিয়ে দেওয়া হবে। এদিকে ওয়াশিংটনে থিঙ্ক ট্যাঙ্ক নিউ লাইন্স ইনস্টিটিউট পরিচালিত ক্যারোলাইন রোজ আল জাজিরাকে বলেছে, গাজা থেকে ইয়েমেন, সিরিয়া থেকে লেবানন এতগুলো ফ্রন্টে একই সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েল সেনারা ক্লান্ত হয়ে পড়বে, এতে তাদের নৈতিকতা ক্ষয় হবে। নৈতিকতার মধ্যে গাজা ইসরায়েল তার আক্রমণ দ্বিগুণ করার পরিকল্পনা প্রস্তুত করেছেন। এর ফলে অবশ্যই ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ অপারেশনাল সক্ষমতার উপর প্রভাব পড়বে। সূত্র এআই। ইসরায়েলের নতুন তাণ্ডবের প্রথম জবাব তেল আবিবের রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ২ মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তেল আবিব শহরে M90 rocket ছুড়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মধ্য ইসরায়েলের ৩টি প্রজেক্টাইল স্টাইল ছোড়া হয়েছে, একটিকে বাধা দেওয়া হচ্ছে, দুটি এলাকায় খোলা জায়গায় পড়েছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজা ইসরায়েল হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গত মঙ্গলবার ভোর থেকে বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা ৪৭০ জনের বেশি ছাড়িয়ে গেছে। তবে এই সংখ্যা আরো বেশি হবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। CNN জানিয়েছে, গত জানুয়ারি থেকে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর থেকে গাজা এই প্রথম রকেট হামলা চালায়। মঙ্গলবার গাজা উপত্যকায় বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। এদিকে ইয়েমেনি হুতিদের বিদ্রোহীদের কাছ থেকে রাতারাতি ইসরায়েলের উপর হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত সংগঠনটি জানিয়েছে, গাজায় ইসরায়েলের নতুন করে যুদ্ধ শুরু হওয়ার প্রতিক্রিয়া তারা ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে এবার লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল বিভিন্ন ধরনের জায়গায় হামলা চালাচ্ছে। অপরদিকে গতকাল জেরুজালেমের বিক্ষোভকারীদের ক্রোধের মুখোমুখি হন বেনিয়ামিন নেতানিয়াহু। হাজার হাজার মানুষ ইসরায়েলের পার্লামেন্টের নেসেটের বাইরে নতুন করে সংঘাত বিরোধিতা করতে জড়ো হয়েছেন। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, তিনি ক্ষমতাসীন থাকতে জোটকে টিকে রাখতে যুদ্ধ পুনরায় শুরু করেছেন। গাজা যুদ্ধ নিয়ে বিভক্তির কারণে দীর্ঘদিন ধরে জোট সরকার ভেঙে যাওয়ার হুমকি হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। যুদ্ধবিরতি নিয়ে আর কোন আলোচনায় বসার অর্থ নেই, জানালো হামাস। ইসরায়েলের বিরুদ্ধে ক্ষুধা এবং গণবিধ্বংস যুদ্ধ চালিয়ে যাওয়ার অভিযোগে এ গাজায় যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনায় বসার কোনো অর্থ নেই বলে জানিয়েছে হামাস। মঙ্গলবার এএফপি কে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ও গাজার সাবেক স্বাস্থ্যমন্ত্রী বাসেম নাইম। তিনি বলেন, গাজা উপত্যকায় ক্ষুধার যুদ্ধ এবং গণহত্যা যুদ্ধ যতদিন চলবে ততদিন নতুন কোন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনায় বসার কোন মানে নেই। নাইম আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে এই ক্ষুধা পিপাসা হত্যাযজ্ঞ বন্ধ করতে বাধ্য করতে। হামাস নেতা এই মন্তব্য ইসরায়েলের সাম্প্রতিক এই ঘোষণার পর এসেছে, যেখানে তারা গাজা জুড়ে সামরিক অভিযান সম্প্রসারণের পরিকল্পনা প্রকাশ করে জানিয়েছে যে এই অভিযান গাজা ভূখণ্ড দখল নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকবে। এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, এতে গাজা অধিকাংশ মানুষকে স্থানচ্যুত করা হবে। ইতিমধ্যে হামলা শুরু থেকে গাজায় প্রায় সমস্ত বাসিন্দাই একাধিকবার স্থানচ্যুত হয়েছে। গাজা পুরোপুরি অবরোধ করে রেখেছে ইসরায়েল, ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস এই নতুন অভিযানের পরিকল্পনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেছেন, এই পরিকল্পনা ফলে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের মৃত্যু এবং গাজায় আরো ধ্বংস অনিবার্য ঘটবে। গাজা অবশ্যই ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ থাকতে হবে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যানোয়েন ব্যারো এক রেডিও সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল এই পরিকল্পনা গ্রহণযোগ্য নয় এবং এটি আন্তর্জাতিক মানবিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনিদের জন্য এই ধরনের জোরপূর্বক স্থানান্তর 1948 সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পর ঘটে যাওয়া নাকবা বা বিপর্যয় সৃষ্টি ফিরিয়ে আনতে, যাকে গণহত্যা ইতিহাস হিসেবে দেখা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। সুদানের প্রধান বন্দরে হামলা। সুদানের সেনাবাহিনী আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের RSF এর মধ্যে যুদ্ধের জেরে পর্ট সুদান শহরে টানা তৃতীয় দিনে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং একটি বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মঙ্গলবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার শহরটিতে হামলার পর দেশটির প্রধান শহর বন্দরে আশেপাশে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। এই শহরটি দেশটির সেনাবাহিনীর অন্যতম প্রধান ঘাঁটি এবং দুই 2 বছর ধরে চলা সংঘাত বাস্তুচ্যুত লাখ লক্ষ মানুষের আশ্রয়স্থল। সম্প্রতি খাতুম সহ গুরুত্বপূর্ণ এলাকা হাতছাড়া হয়ে যায় র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ। মূলত এরপর থেকেই ড্রোন হামলা বাড়িয়ে দিয়েছে তারা। 2013 সালে এপ্রিল থেকে সেনাবাহিনীর সঙ্গে সংঘাত জড়িয়ে পড়ে আরএসএফ, সূত্র এআই। মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দেওয়ার হুমকি ইরানের। পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলার হুমকি দিয়েছে ইরান। সম্প্রতি সিরিয়া ইরানি বাহিনীর উপর ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এরপরে ইরানের সেনাবাহিনীর তরফ থেকে ইসরায়েলে পাল্টা হুমকি দেওয়া হলো। রোববার দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দর ইরানের গোয়েন্দা দপ্তর সেনা ঘাঁটিতে বোমাবর্ষণ করে ইসরায়েলি বোমারু বিমান। এই হামলায় 11 জন নিহত হয়েছেন, এর মধ্যে 4 জন সিরীয় নাগরিক। এ পর্যন্ত এতটাই সিরিয়ার সবচেয়ে বড় ইসরায়েলি হামলা। রোববার রাত থেকে 4 ঘন্টা ধরে সিরিয়ার 65টি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। গাইডেড মিসাইলের সাহায্যে গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক অস্ত্র ভান্ডার। বিশেষ করে দামেস্ক বিমানবন্দরের পাশে থাকা ইরানি ঘাঁটিগুলিকে নিশানা করেছে জঙ্গি বিমান। এদিকে সিরিয়ার সরকারি সংবাদ মাধ্যম সানা জানিয়েছে, রোববার ইসরায়েলে করা 30টির বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। Syria missile defence system Syria পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা অভিযোগ, আগ্রাসনে মেতে উঠেছে তেল আবিব। এই পরিস্থিতিতে ইরানের সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল নাসির জাদে বলেছেন, আমাদের সেনাবাহিনী নবীন কর্মকর্তা ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য মুখিয়ে আছেন। তারা ইসরায়েলকে পৃথিবী থেকে মুছে দিতে চায়। অপরদিকে ইসরায়েলের অভিযোগ, তাদের দখলে থাকা গোলান হাইটসে রকেট হামলা চালিয়েছে ইরান। এর জবাবে সিরিয়ার বিমান হামলা চালানো হচ্ছে, সূত্র আরব নিউজের। এবার তিন দেশ থেকে একসাথে ইসরায়েল 140 রকেট ও ড্রোন হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার জুড়ে লেবানন থেকে উত্তর অঞ্চলে ইসরায়েল 140টি রকেট ও ড্রোন ছোড়া হয়েছে। তিন দেশ থেকে হামলা চালানো হয়। বারবার সাইরেন বাজার শব্দে বহু লোক ইসরায়েল সেনারা আশ্রয় ছুটতে থাকে। শুধু তাই নয়, কেবল একদিনে ইসরায়েলের ড্রোন হামলা হয়েছে 10টি, যার মধ্যে 6টি লেবানন থেকে, 3টি ইরাক থেকে এবং একটি উৎস চিহ্নিত করা যায়নি। সামরিক বাহিনী 7টি ড্রোন আটক করেছে। এক প্রতিবেদন খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। এতে বলা হয়েছে, শনিবার ভোরে এর মধ্যে ইসরায়েল একটি বাড়িতে রকেট হামলা চালায় কোনো সংস্থা এটি আটকাতে পারেনি। এ হামলায় 11 জন নিহত হয়। আইডিএফ বলেছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থতা তদন্ত চালাচ্ছে। এছাড়া হাইপার দক্ষিণে বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধা দিতে সক্ষম হয়েছে ইসরায়েলি বিমান হেলিকপ্টার। সামাজিক মাধ্যম পোস্ট করা ফুটেজে ড্রোনটি গুলি করার মুহূর্ত দেখানো হয়েছে। বছরের শুরু থেকে ইসরায়েলের অভ্যন্তর আক্রমণকারী ড্রোনগুলো সবচেয়ে শক্তিশালী হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নতুন অনুযায়ী গত বছর গাজার যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েল প্রায় 1300 বার ড্রোন হামলা চালানো হয়েছে, যা Lebanon, Gaza, Iran, Syria, Yemen এবং ইরান থেকে এসেছে। সূত্র পার্স টুডে।